প্রতিবাদ অন্যায় যে অবিচার আমাদের আর্জি করে তিলোত্তমার উপর ঘটেছে সেই অন্যায়ের সেই বর্বরচিত সেই বৈশাচিক অন্যায়ের বিরুদ্ধে ফাঁসির দাবিতে এবং সিবিআই যাতে অবিলম্বে বিচার তাদের তদন্ত শেষ করে বিচারের জন্য দোষীদের গ্রেপ্তার করে তাদের আইনের হাতে তুলে দেয় বিচার ব্যবস্থার জন্য তুলে দেয় তার জন্য আমাদের দাবি এবং ইতিমধ্যেই প্রায় এক মাস কাল অতিক্রান্ত হতে চলেছে এর মধ্যে এখনো আমরা অপরাধীরা রাজ্য ধরা এরপরে আর কোনো অপরাধী ধরা পড়েনি তা সুতরাং অবিলম্বে আমি চাইব অবিলম্বে অপরাধী ধরা পড়ুক এবং অপরাধী যত ক্ষমতাশালী হোক তিনি যেন শাস্তি পান সুপ্রিম কোর্টের আদালতের বিচার নিয়ে সুপ্রিম কোর্টের বিচার নিয়ে অনেকের প্রশ্ন আছে দীর্ঘ সুস্থতা যেন না হয় অর্থাৎ সেখানে তাল বাহানো যেন না চলে এটা নিয়ে একটা ক্ষোভ আছে মানুষের মধ্যে আমরা আমি একজন আইনজীবী আইনের পেশায় সঙ্গে যুক্ত ছিলাম তা সুতরাং সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমার বক্তব্য কিছু নেই তবে একটা কথা বলবো আমরা চাই বিচার দ্রুত সম্পন্ন হোক এবং শুধু সুপ্রিম কোর্ট নয় এখানে সিবিআই তো দেরি করছে এতদিন হয়ে গেছে এতদিনেও একটা আসামি বা এই তদন্তের কিনারা হয়নি তো সুতরাং আমরা চাইব এটা দ্রুত তদন্ত হোক এবং বিচার হোক আমরা দোষীদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন সেই আন্দোলন আমরা চলছে যতদিন না আমরা বিচার পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলবে